দেখো কিরম বড় বড়।
I high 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 D.
Chomoloco.
I high, পুরা পুরা বরফ পড়ছে।
Chomoloco.
আল্লাহ, এই তো লিচু খাওয়াও যাইতো না, একেবারে কচি কচি। আমাদের এই অঞ্চলে যে এইভাবে বরফ পড়বো এটা তো আমি চিন্তা ভাবনা করি নাই। শিল পইরা পাতা মোতা একেবারে কাইটা গেছে, খালি ডগা গুলা দাঁড়ায় আছে। হ্যাঁ, বরফ মিষ্টিও লাগে না, পানির মতো লাগে।
तू समझा?
বরফ খাইলে কেমন লাগে একটু খাইয়া দেখি তো। দেখেন গাইস অবস্থা, এই যে বরফ দেখছেন, ইয়াল্লা অবস্থা।
ওই দেখছো অবস্থা।
সো হ্যালো গাইস, এইটা আমাদের জেলা হচ্ছে ময়মনসিংহ, থানা ঈশ্বরগঞ্জ, ইউনিয়ন রাজীবপুর। হ্যাঁ, আজকে মেবি, আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ? আজকে 6 তারিখ। 6 তারিখ রাত্রে 2টা বাজে এত পরিমাণে এইভাবে যে বরফ পড়বো এটা আমার কখনো চিন্তা ভাবনার মধ্যে ছিল না, ঠিক আছে? দুই তো একটু সাইড দেন, সাইড দেন।
আর কত কিছু বাহির হইছে দেখার মতো। আউ
I high, শিল যে পড়ছে রে, তো শিলের অবস্থা, শিলে শিল শিল খালি শিলের বৃষ্টি পড়ছে। লাইটটা দেন। আবার তো আবার ঘূর্ণিঝড় নামবো, আবার ঘূর্ণিঝড় আবার নামবো। আল্লাহ, এটি সকালে পরিষ্কার করবো কেমনে? হ্যাঁ, অবস্থা কি অবস্থা, I high, এরকম বৃষ্টি আমি আমার লাইফে ফার্স্ট দেখলাম। এত পরিমাণে শিল পড়ছে। আল্লাহ, এটি তো অবস্থা খারাপ। শিলের জন্য তো হাঁটতেই পারতেছি না, এত শিল। আল্লাহ, অবস্থা
কি ঠান্ডা।
দেখছুন বরফ টরফ কিরম জমে রয়েছে। আহা,
ওমায়া।
I high দি,
আবার তো কাজ মরি গেছে।
এইগুলো তো রিস্কের বিষয়।
আল্লাহ গো আল্লাহ, দেখো আল্লাহ গজব।
এখন তো এই যে আবার ঘূর্ণিঝড় আবার নামবো।
দনা তারা পড়িয়ে ঘুরতে
নর্মাল টিন যাদের আছে তারা তো মনে করেন অবস্থা খারাপ, ভিতরে ঢুকছি নাকি
আর আমরা রান্না করে তিন আছে সব গেছে। ওই দেখছো অবস্থা।
পুরা বরফ পড়ছে।
হ্যাঁ, তোমার তো নিজের নম্বর আছে, নিজের নম্বর আছে।
ও ঘন্টাটা চালু হইব মেসেঞ্জারে, সার্ভার টার্ভার সব বন্ধ হয়ে গেছে বৃষ্টির পানিতে।
বাবু আছে ডর হইতাছে। কোন গুন্ডি জল ছাড়বো।
এর লেগে উমা দিছে। নিবা দেখ আজকান তারা বড়া।
এখন আরো ভয়ানক হইব।
কোন মনে হয় এই দিক দিয়ে হইতাছে, এর লেগে উমা করছে।
শান
এই দেখাচ্ছে না।
আম পড়ছে না? হ্যাঁ, কি উঠানের কি অবস্থা? এটা কি আম না এও?
জাম্বুরা।
দাঁড়ে ওলার অবস্থা দেখেন গাইস।
Chomoloco.
এত বরফ পড়বো দেখেন গাইস অবস্থা, এই যে বরফ দেখছেন? আহা, তো বরফ তো গইলা গেছে, আরো বড় বড় পড়ছিল আর কি। এইটা কোনো কথা? বরফ খাইলে কেমন লাগে একটু খাইয়া দেখি তো। খাবো, খাই, একটু খাই। বরফ বরফ মিষ্টিও লাগে না, পানির মতো লাগে।
तू समझा? हाँ।
এবারটা এত এত বরফ পড়বো এটা তো কল্পনার বাহিরে।
বৃষ্টি পুরো বড় হয়ে
I high, পুরা পুরা বরফ পড়ছে। হ্যাঁ
বড় প্লান্টির মধ্যে ঠান্ডা লাগে।
দেখেন গাইস সেক্সের কি অবস্থা।
Chomoloco.
বরফ পড়ার অনুভূতি কেমন তোমার?
এর ভিডিও বানানোর সময় জান বসানা বেটা
না তো ময়মনসিংহ ডিস্ট্রিক্ট ভিডিও করে ছাড়লে হবে, আমরা অমুক ডিস্ট্রিক্ট মধ্যে এরকম হইছে ঘটনা।
হ্যাঁ
দেওয়ান বড়
বরফ তো মনে করো গইলে গেছে, আরো বড় বড় পড়ছিল। আমটাম পড়ছে না এদিক দিয়ে?
নিচে ঢুকাই।
হ্যাঁ, আর
কিরম বড় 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 বড়
I high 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 D, ই বরফ রে বরফ, উ ঠান্ডা। আই
নিয়ে দাদা বড় বড় কত জমছে নিয়ে দাদা হোগা দেখো বড় জমছে দেখো
কই না, কোথায় কোথায়?
এটা দেখো
ও মাই গড, কি পরিস্থিতি। হ্যাঁ আমার ঠান্ডা, আমি কথা বলতে পারতেছি না। আল্লাহ, এই তো কিছু খাওয়াও যাইতো না, একেবারে কষি কষি।
কাউন দেখবো হুদা
কি সর্বনাশটা করছি।
হতে টাকা।
কি কল্পনা কি এটা খাইতার এগুলো হুদাই ক্ষতি হয়ে গেছে, বিশাল ক্ষতি হয়ে গেছে।
আল্লাহ গো, ছোট হুলা খায় নাকি আর বেশি বুঝে
লিচি টিচি সব গেছে পইরে, এটি বড় হইল আর কয়েকদিন পরে।
সব।
আমাদের এই অঞ্চলে যে এইভাবে বরফ পড়বো এটা তো আমি চিন্তা ভাবনা করি নাই।
আর একদিন গেলে দানা আনতে লাগিয়ে গেলে
আরে আর একদিন যদি যাইতো না দাঁড়াইন নে মনে করুন এমনি হুগাইয়া দিল হইলে।
আল্লাহ নিল গেলে দরবার না হুগাই লইলে।
আরে ওইখানে তো আজকে কাটতে পারি
হ্যাঁ
এরকম তো আরো দেয় বেটা।
দিছে তো ওয়ান যে আল্লাহ গাইব করে এটা কাজটা আমাকে জানি আছে।
এইভাবে বরফ পড়বো এই আমাদের এলাকায়, এটা তো কল্পনার বাহিরে। হ্যাঁ, এটা আমি কখনো চিন্তাও করি নাই, এটা চিন্তা ভাবনার বাহিরে পড়ছে। তবে যে গরম ছাড়ছিল, গরমের প্রতি এরকম কিছু একটা হইব এইটা আমি ভাবি নাই। বাট আমি ভাবছিলাম যে প্রচুর পরিমাণে ঘূর্ণিঝড় বা বৃষ্টি হতে পারে। সো এই গরমে যেই পাথর পড়বো এটা কখনো চিন্তাও করি নাই। এইগুলা আমাদের অঞ্চলে ফার্স্ট এত পরিমাণে বরফ পড়ছে। এই আকাশে তারা পড়ছে, আবার নামতাছে বৃষ্টি। হ্যাঁ, বুঝলাম না বিষয়। কোথায়?
জীবনে এটার মধ্যে আরো কিছু হইতো
I I রে, মানুষ একাত্ম কাকে তো মার্ডার করে লইলে, সব মানুষের কারবার।
মার্ডার লইলে। হ্যাঁ,
এই দেখেন, এইগুলো কোনো বিষয়?
এটি বেড়া হিল পড়ছে ব্যাক কল পরিবারে সেট কি আছে
হ্যাঁ, শিল্পীরা পাতা মোতা একেবারে কাইটা গেছে, খালি ডগা গুলা দাঁড়ায় আছে। হ্যাঁ, এইগুলা কোনো বিষয়? এখনো তো অনেক কিছু দেখার বাকি আছে। হ্যাঁ, আহারে কি ক্ষতি হয়েছে মানুষের।
এত আছে এরকম লোক আছে না
হ্যাঁ, আইনের ক্ষেত তো শেষ।
আমরা কন্যা হর 10 কাঠা জমি লাগাইছি, 10 কিলো
ওখানে আছে কিচ্ছু
এক 12 বছর একটা বছর তাতে কিচ্ছুই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখে যে আতায় কিচ্ছু নাই।
আর দুই হিল না হারে
সব মানুষ করেছে।
হিল হতো না বেটি কেরবো তো তোমার বন্দি লাগলে বা আদা বললে হইছে আমরা ইন্ডিয়া ও মানুষ সব তরহ।
অন্ত বললে কমছে মায়া গো এবার বিচার হইছে।
আমরা উড়ানো হনো রইছি।
এই ছিল ময়মনসিংহ এর আপডেট খবর। সো এত রাত্রে ভিডিও বানাবো ওইটা আমি কখনো চিন্তাও করি নাই। হ্যাঁ, আর এরকম ভাবে যে শিলাবৃষ্টি হইব ভাবছি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। হ্যাঁ, শেয়ার না করে পারলাম না আর কি। সো ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখছেন। হ্যাঁ, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।